নিজের দোষ অন্যের ঘাড়ে চাপালে সেও কিন্তু কখনো ছেড়ে কথা বলবে না। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। এক গভীর জঙ্গলে এক দল ডাকাত বাস করত। তারা সারাদিন চুরি ডাকাতি করে রাত্রেবেলা যখন সবাই বাড়ি ফিরত, সবাই নানান ধরনের সুখ দুঃখের গল্প করতো এবং কার বাড়ির থেকে কি চুরি করলো সব এক জায়গায় বসে ভাগ বাটরা করত। একবার কি হলো, একটি ডাকাত একজন লোককে খুন করে সে পালাচ্ছে, কিন্তু আশেপাশের লোকজন তাকে দেখে ফেলে। দেখে ফেলে তার পেছনে তারাও কিন্তু ছোটে তাকে ধরার জন্য। তার গায়ের যত গয়নাগাটি ছিল, হাতের ঘড়ি, আংটি, সমস্ত কিছু নিয়ে লোকটাকে খুন করে ডাকাতটা পালিয়ে যাচ্ছিল। যার ফলে তার হাতে প্রচুর রক্ত ছিল, রক্তের ছিটা গালে টালে সব লেগেছিল। ডাকাতও পালাচ্ছে, তার পেছন পেছন লোকজনও পালাচ্ছে। পালাতে পালাতে সে এমন একটা জায়গায় এসে হাজির হলো, সেখানে লোকালয়। তারা সেই ডাকাতটিকে দেখে বলল যে তোমার গায়ে এত রক্ত কেন, তোমার কি হয়েছে? তখন ডাকাতটি বলল, না না, ও কিছু না, আসলে কি আমি তুত গাছে উঠেছিলাম তো, সেই তুত গাছের রং লেগে গেছে আমার হাতে, তাতে কিছু হবে না। এ কথা বলে ডাকাত আবার দৌড়াচ্ছে। তখন আশেপাশের লোকজনের একটু সন্দেহ হলো। তারা ভাবছে যে লোকটি দৌড়াচ্ছে কেন। তখন তারাও তার পেছন পেছন দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে আগের দল আর এই দল মিলে তারা এক জায়গায় হাজির হয়ে বলল যে এখান দিয়ে এই মাত্র একটা ডাকাত পালালো, তোমরা কি কেউ দেখেছো? তখন সে বলল, হ্যাঁ আমরা দেখেছি তো, এ তো এইমাত্র পালালো, আর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার সে পালালো। আমরা বরং তাকে জিজ্ঞেস করলাম যে তোমার হাতে গালে এগুলো কিসের রক্ত? বললো যে না না, এগুলো তুত গাছের রং, তুত গাছে উঠেছিলাম তো তাই। তখন সেই আগের দলগুলো তারা যারা তাকে তাড়া করেছিল তারা বলল যে তোমরা এত সহজে বিশ্বাস করে নিলে সেটা তুত গাছের রং, সেটা তো হাতে রক্ত, জানো কি করেছে? এই মাত্র একটি লোকের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে তাকে খুন করে সে পালাচ্ছে। এই কথা শুনে তারা কিন্তু ভাবলো, এরাম এ কি বোকামি করলাম, আমরা কি তুত গাছের রং আর রক্তের রং চিনতে ভুল করলাম? এই বলে তারাও তাদের সাথে দৌড়াতে দৌড়াতে এক জায়গায় গিয়ে সেই ডাকাতকে তারা ধরে ফেলল।
ধরে ফেলার পরে সেই ডাকাত কিন্তু প্রচুর কাকুতি মিনতি করলো এবং ডাকাতকে বলা হলো যে তোর দলে আর কারা কারা আছে বল, কোথায় তোর বাস? ডাকাত তো কিছুতেই স্বীকার করে না তার দলে কে কে আছে, কোথায় তারা থাকে। সে কিছুতেই কিছু স্বীকার করলো না। অবশেষে তারা কী করলো, শাস্তি হিসাবে সেই ডাকাতকে একটা অস্ত্র তার পেটের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে তাকে এমন খোঁচালো যাতে নাড়িভুঁড়ি তাতে বেরিয়ে আসলো, যার ফলে ডাকাতটা একদম যেন মরার মতো হয়ে গেল। এবং তাকে সামনে একটা তুত গাছ ছিল, সেই তুত গাছের মধ্যে বেঁধে রেখে তারা চলে গেল এবং বলে গেল, তুই যেমন সেই লোকটিকে খুন করলি, তার সংসার ভাঙলি, দেখ কেমন লাগে, তোকেও আমরা সেই শাস্তি দিলাম, থাক তুই এখানে, বাঁচলে বাঁচ, মরলে মর। এই বলে সেই লোকগুলো সবাই ওখান থেকে চলে গেল। ডাকাত কিছুক্ষণ পরে হঠাৎ একটি গলার আওয়াজ পেল। সেই গলার আওয়াজ পেলে ডাকাত গাছের ওপর তাকালো, তাকিয়ে দেখলো তুত গাছটি যেন বলছে তাকে যে দেখ, তুই আমার নামে দোষ দিয়ে তুই পালাচ্ছিলি, তুই বলেছিলি যে তুই আমার গাছে উঠেছিলি, আমি তোকে রং মাখিয়ে দিয়েছি, তুই মিথ্যে কথা বললি, অথচ তুই একটা মানুষকে খুন করে সারা হাতে গায়ে তো রক্ত মেখে তুই পালাচ্ছিস, আর তুই আমার নামে দোষ দিলি, দেখ এবার কেমন লাগে, সত্যি তোকে তুত গাছের রং এবার মাখিয়ে দিলাম, এবার তুই বোঝ মিথ্যা কথা বলার সাজা কী। দেখ, কখনো কারোর ঘাড়ে দোষ চাপাবি না, সেই দোষ কিন্তু তোর ঘাড়ে গিয়ে পড়বে। তখন ডাকাতটা আর কী করবে, সে তো মরণাপন্ন অবস্থা। সে তখন তার কথা বুঝলো, সে মনে মনে ভাবলো, যদি এই যাত্রা বেঁচে যাই তাহলে এই অন্যায় আর করব না, আমি আর ডাকাত হব না, আমি এবার ভালো হয়ে যাব। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা সবাই এটা শিক্ষা নিতে পারি একটা, যে কখনো কারোর ঘাড়ে দোষ চাপাবো না, যদি অন্যায় করে থাকি সেটা স্বীকার করব, তাতে বরং আমার ভালোই হবে। তাহলে আজকের গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। এরকম মানসিকতার লোক যেন পৃথিবীতে না জন্মায়, যারা অন্যের ঘাড়ে দোষ চাপায়, নিজেকে সেভ করে রাখে, অর্থাৎ বাঁচিয়ে রাখে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, টাটা।